Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি দুটি ডিম দিয়ে কিভাবে আমরা লাউয়ের তরকারি বানিয়ে নেব। দেখে নেওয়া যাক এই রেসিপি। প্রথমে আমি এখানে একটা প্যান বসিয়ে নিলাম। প্যানের মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটি গরম হয়ে গেলে আমরা দিয়ে দেব এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলি দিয়ে দেওয়ার পরে ভালোভাবে আমরা নাড়াচাড়া করে পেঁয়াজগুলিকে ব্রাউনভাবে ভেজে নেব। এখানে আমি পেঁয়াজ ভাজার সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা কাটা, আমি অর্ধেক করে কেটে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমরা ভালো করে পেঁয়াজ এবং শুকনো লঙ্কাটা ভালোভাবে ব্রাউনভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। দেখুন, আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে কেটে নিয়েছি এরকমভাবে। আপনারা চাইলে যে কোনো শেপের কেটে নিতে পারেন। এবার সবগুলো সবজি ভালোভাবে নাড়াচাড়া করে একটা কাই বানিয়ে ফেলবো। এখানে আমি 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করার পর কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণে নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ গুঁড়ো লঙ্কা এবং 1 চামচ জিরে মরিচ গুঁড়ো এবং আদা রসুনের পেস্ট 1 চামচ দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব আমরা। এখানে আমি প্রায় 5 থেকে 10 মিনিট নাড়াচাড়া করেছি। এবার আমাদের কাই থেকে তেল বেরিয়ে পড়েছে। এই সময় আমি একটা জায়গায় কাইটাকে রেখে দুটো ডিম সেই প্যানের মধ্যে ভেঙে নেব। ডিমটাকে ভেঙে নেওয়ার পর এবার আমরা কাইটার সঙ্গে ডিমটাকে মিশিয়ে নেব ভালোভাবে। এখানে আমাদের কাইটার সাথে ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি লাউগুলো এরকমভাবে কেটে নিয়েছি। এবার আমি লাউগুলোকে সেই কায়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমরা ভালোভাবে নাড়াচাড়া করব। এই লাউ থেকে আমাদের জল বেরোবে। জল বেরোনো অবধি আমরা ভালোভাবে নাড়াচাড়া করতে থাকব। এখানে আমাদের লাউয়ের সাথে ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি এখানে কিছু পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার আমরা ভালোভাবে নাড়াচাড়া করে প্রায় 10 থেকে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। প্রায় 10 থেকে 20 মিনিট পর দেখতেই পাচ্ছেন যেই লাউটা দিয়েছিলাম আমরা, লাউটা থেকে কিন্তু অনেক পরিমাণে জল বেরিয়ে পড়েছে। এবার আমরা এই জলটা শুকোনোর ওয়েট করব, যাতে এই জলটা মরে যায় এবং আমাদের লাউটা একটু শুকনো শুকনো হয়।
এখানে আমি ধনে পাতা দিয়ে দিলাম, আপনারা চাইলে ধনে পাতা ইউজ করতে পারেন। এবার আমি ঢাকা দিয়ে প্রায় আধ ঘন্টার মতো ফুটিয়ে নেব, যাতে আমাদের লাউটাও সিদ্ধ হয়ে যায় এবং তরকারিটাও খেতে টেস্টি হয়। এখানে আমি ঢাকা খুলে নিলাম। দেখুন লাউটা আমাদের সিদ্ধ হয়ে গেছে এবং জলটাও যেটা ছিল অনেকটা শুকিয়ে গেছে। এবার আমরা অল্প নাড়াচাড়া করে চুলো থেকে নাবিয়ে নেব। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।